আজকে সন্ধ্যের পর থেকেই কেমন একটা উৎসব উৎসব আমেজ লাগছে, উৎসব উৎসব একটা ফিলিংস হচ্ছে আমার, সেই জন্য একটু শেয়ার করতে এলাম আপনাদের সাথে। ওই যখন আমরা হঠাৎ টিভিতে শুনলাম মুখ্যমন্ত্রী বললেন যে জনতার স্বার্থে আমি পদত্যাগ করতেও রাজি আছি, ঠিক অনেকটা ওই পুজো আসার আগে মহালয়া বা এরম সময় যেরকম একটা ফিলিং হয় যে পুজো আসছে, বা বিশ্বকর্মা পুজোর পর থেকেই দেখবেন একটা পুজো পুজো যে ফিলিংস আসে, সেই ফিলিংসটা আসতে শুরু করলো যে মুখ্যমন্ত্রী এতদিন বাদে হলেও হঠাৎ তার মনে হয়েছে, হঠাৎ তিনি বলেছেন যে আমি জনতার স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। মানে মুখ্যমন্ত্রী যেমন দিন গুনছেন তেত্রিশ দিন, বত্রিশ দিন, চৌত্রিশ দিন, আমরাও আজকে থেকে দিন গুনবো এবং বিশ্বাস করব নিশ্চয়ই উনি খুব শিগগিরই পদত্যাগ করে বাংলাটাকে বাঁচাবেন। আরেকটা উনি খুব সিগনিফিক্যান্ট কথা বলেছেন, বেশ একটা মজার কথা বলেছেন, যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওরা কেউ বিচার চায় না, ওরা সবাই চেয়ার চায়, ওরা বিচার চায় না, চেয়ার চায়। আর বলেছেন আমি জনস্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। তা আমি বলছি যে তাড়াতাড়ি কাজটা করে ফেলুন, তাহলে দুর্গাপুজোর আগে একটা ডবল দুর্গাপুজো আমরা একসাথে, যেটা আপনি চেয়েছেন উৎসব করতে, আমরা ডবল উৎসব একসাথে করতে পারবো। আরেকটা জিনিস উনি বলেছেন চেয়ার চায়, তো আমি বলছি ভালোই তো, যদি চেয়ার চায় খারাপ কি? মুখ্যমন্ত্রী থাকার থেকে একজন ডাক্তার যদি বাংলার মুখ্যমন্ত্রী হয়, সেই যে দলেরই হন না কেন, আমার মনে হয় সেটা বাংলার জন্য আপনার থেকে ভালো, সেটা বাংলার জন্য আপনার থেকে ভালো। হ্যাঁ, অন্তত আমরা জানি কি যে ডক্টর বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের বাংলার লাস্ট মুখ্যমন্ত্রী যিনি ডাক্তার ছিলেন। তারপর আপনি এসছেন ডক্টর, কোথাকার ডক্টর, কেমন ডক্টর সেটা আমরা বাংলার মানুষ সবই জানি। আমরা উৎসবের মতন দিন গুনছি যে আপনি যেমন বলেছেন যে আমি পদত্যাগ করতেও রাজি আছি, আমি বললাম যেমন বিশ্বকর্মা পুজোর যে ফিলিংসটা হয় সেটা আসতে শুরু করেছে, আমরাও আশা করব যে খুব তাড়াতাড়ি আপনি পদত্যাগ করে এই যে বাঙালি যে দীর্ঘদিন একদম যন্ত্রণা কাতর শোকে আচ্ছন্ন, হ্যাঁ, তার থেকে বাঙালিকে বার করে পুরো উৎসবে মাতোয়ারা করে দেবেন। আমি যত তাড়াতাড়ি পারেন আপনি বিদায় নিন, বাংলার সঙ্গে সঙ্গে উৎসব শুরু হয়ে যাবে। শুভরাত্রি।